আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আর দেখেন বাগানের বেগুন ছিঁড়তে মজা একটা আলাদা। আমি ছিঁড়তে পারবো কি দেখি, হ্যাঁ দেখা যাক শক্তি। এই হ্যাঁ আরো জোরে, আরো জোরে। ছোট মানুষ তো শক্তি দিয়ে কোনোভাবে হইতেছে না, প্রচুর চেষ্টা করতেছে। হয় না মা? এই যে বাবা, এই দেখো বাবা ছিঁড়ে, এই যে এই দেখো বাবা ছিঁড়ে, এই যে তো ছাড়ে দাও, তুমি ছাড়ে দাও। এই যে এইভাবে ধরে এইভাবে করে, হ্যাঁ এই এবার ছিঁড়তে দেখি মা। হুম টান দাও, হুম এবার টান দাও দেখি মা, ছিঁড়ে যাবে। অনেকদিন পর বাগানে আসলাম। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, আরেকটু আরেকটু আরেকটু। বাগানে আসলে এবার কোনো মৌসুমে কোনো চাষি করা হয় না, অনেক কষ্ট করতেছে আমার মেয়ে। দা বাবা ছেড়ে দে, বাবা ছেড়ে দে, দাঁড়া বাবা একটু ছেড়ে দে, দাঁড়াও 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 বাবা রে।
ও বাবা,
হ্যাঁ ওকে, দাঁত দিয়ে সে সুন্দর ছিঁড়তেছে। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, ছিঁড়ে যাবে। হ্যাঁ হুম টান দাও, জোরে টান দাও, টান দাও, জোরে টান দাও। ওই হয়নি।
হ্যাঁ
বন্ধু বন্ধু আমরা আরেকটা বেগুন নিতেছি, বেগুনটা অনেক সুন্দর। ওটা ধরো, ধরো, ছোটো ধরো না বাবা, এটা বড় হইব, এটা বড় হইব, ওটা ওটা ছিঁড়ে না, এটা ছিল। হ্যাঁ এই যে ছিঁড়ে ফেলছে, ধরো ধরো ধরো, আচ্ছা চলো ওখানে রেখে আসো, যাও ওখানে রেখে আসো। বেশ কিছু মরিচ মরিচ তুলতেছি আমরা।
এখানে ছবি দাও।
হ্যাঁ পিঁপড়ে কামড় দিবে যে, এটা বেরো ফেলো, এটা বেরো ফেলো।
হ্যাঁ
অনেকগুলো মরিচ ছিঁড়ছি আমরা, আরো কিছু মরিচ ছিঁড়বো। বেগুন একটু বড় বড় হয়েছে।
গাইস, আমি দিচ্ছি, দেখি কোথায় আসেনি, কোথায় নাই, কোথায় আসেনি। দেখি, এটা ছোট, এটা ছোট।
ও ওই যে এখানে এখানে মরিচ আছে অনেকগুলো, শেষ এদিকে আসে, হ্যাঁ এখানে আছে অনেকগুলো।
হুম, এখানে ওটা আছে, এখানে এখানে
শুধুমাত্র যেগুলো বাতি হয়েছে ওগুলো লিখতেছে না। না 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 বাবা, এই যে না, এটা বাবা হাতে না, বাবা হাতে না, নাও যাও নিয়ে রেখে দাও ওখানে। এই যে এই যে এটা না, এটা এটা না, এটা না, এটা না, ওটা না, ওটা নেই না, এই যে এটা না, এটা নাও, এই যে এটা নাও, এই যে হ্যাঁ এটা ছিল, হ্যাঁ তারপর এটা নাও।
কই
হ্যাঁ কই হালাইছো মারি, এটা কোনো কথা দে।
এরকমটা
হ্যাঁ মা টানের লগে মই সারা ফেলাইছি। তো এই দুইটা মরিচ কি সুন্দর।
এটা এটা
ওরে আয় হায় হায় রে, কি করলা বাবা তুমি এটা?
এটা বল
এটা কেন ছিললা এটা তুমি?
এটা দিব।
আহা, বেগুনটা বড় হইতো। এই মা দাও ওদিকে, ছিল না, এটা ছিল না বাবা, তুমি বাবা তুমি প্রচুর হয়ে গেছো তুমি। এটা ঢুকে রাখো, যাও, এটা ঢুকে রাখো, এটা ছিল না, যাও ঢুকে রাখো, যাও। আহ, এখানে অনেকগুলো বেগুনের ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভুল কমে একটা ছোট্ট বেগুনের চারা ছিঁড়ে ফেলাইছে, বুঝতে পারেনি। আলহামদুলিল্লাহ এখানে আশা করা যায় অনেকগুলো বেগুন হবে, ছোটো ছোটো অনেকগুলো চারা ইয়ে হয়েছে, প্রায় সাত আটটা দশটা কম হবে না ইনশাল্লাহ ফুল করছে। বাকিটা দেখা যাক। আজকে প্রায় এখান থেকে বড় দুইটা বেগুন, একটা বেগুন ছিঁড়ে হয়েছে। সুন্দর ধরো, আগে ছিল না, ধরো। আয় রে, ছিঁড়তে পারে না বেগুনটা, ইয়া মরিচটা। দেখি বাবাকে দেখাও, হ্যাঁ এই যে আপনি দেখাও, হ্যাঁ দেখাও, দেখাও, আঙুল দিয়ে দেখো এটাকে, হ্যাঁ এই আসুন, হ্যাঁ এইবার বাবার হাতের উপরে, হ্যাঁ হাত রাখো, তুমি হাত রাখো, এমনি না এমনি হাত রাখো, হ্যাঁ এই তুমি খোলো, হাত খোলো বাবা, হ্যাঁ এই হ্যাঁ হুম আচ্ছা নাও, নিয়ে ওটা ঢেকে দাও,
হুম কই?
ব্যাগে রেখেছো, ব্যাগে রেখেছো মা, আসো
এটা কই?
ধরো যে, আচ্ছা এখানে ছিঁড়ে না বাবা, এই যে এটা ধরো, এই যে মরিচ ধরো, মরিচ ধরো, হ্যাঁ মরিচ ধরে টান দাও, এই দেখছো ছিঁড়ে গেছে। আসো আলাদা বানাস আসো
এটা না।
না, গরম হয়ে গেছে আসলে। এই বাবাই, ভেন্ডি গাছ আসলে আমরা তো এবার ফলন তো রুকা হয় নাই তো খুব একটা বেশি, যা করে রোগ হয়েছিল যে ভেন্ডি গাছ একবার মইরা শুকায় ভেন্ডি অবস্থা খারাপ।
ললি।
ভেন্ডির এই বিচিগুলো আমার লাগবে, বিচিগুলো দিয়ে আমি আবার বিচি করবো ইনশাল্লাহ। আবার ভেন্ডির উপরে এখানে অনেকগুলো বিচি পড়ে গেছে অনেকগুলো, যাক সমস্যা নেই, যা পড়ছে পড়ছে, এখানে আবার হয়তো বা এগুলো ওঠার সম্ভাবনা আছে। কি মুখে দাও বাবা, ফালা দাও, মুখে দাও।